মিষ্টি জলের মাছের পাশাপাশি আমরা অনেকেই এমন আছি যারা নোনা জলের মাছ পছন্দ করি। তো আজকের এই নোনা জলের মাছেরই একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এই মাছটা দেখো, এই মাছটার সঠিক নাম আমি নিজেও জানি না, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। তবে এই মাছটাকে নাকি গুড় চাকলা বা গুড় চাকলে এরকম কিছু একটা বলে। তো এই মাছটার নাম তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে জানাবে। তো আজকের এই মাছেরই তেল ঝাল তোমাদের সাথে শেয়ার করব। তো চলো রান্নার কাছে যাওয়া যাক। প্রথমে আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তাতে আমি নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে কড়াইতে তেল দিয়ে তেল গরম করে মাছগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। আমি এখানে তরকারি সবজি হিসেবে নিয়েছি কয়েকটি বেগুনের টুকরো। মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেলে মাছগুলো তুলে ওই একই তেলে আমি কেটে রাখা বেগুনগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। বেগুনগুলো ভালো করে ভাজা হয়ে গেলে বেগুনগুলো তুলে আমি ওই একই তেলে তরকারির জন্য ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, কিছুটা সাদা গোটা জিরে, কিছুটা কালো জিরে দিয়ে ফোড়নগুলো ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তাতে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ কুচিটা হালকা ভাজা হয়ে গেলে তাতে আমি দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা টমেটো কুচি। দিয়ে টমেটো আর পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। টমেটো আর পেঁয়াজটা যখন পুরোপুরি ভাজা হয়ে যাবে ওতে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো একটু টাইম নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, না হলে আদার কাঁচা গন্ধটা যাবে না। তো মশলা যত ভালো করে কষা হবে তরকারির স্বাদ তত বেশি ভালো হবে। তো আমি একটু সময় নিয়ে ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। মশলাগুলো কষানো হয়ে গেলে যখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে তখন আমি এতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। জলটা ভালো করে ফুটে উঠলে এতে আমি দিয়ে দেবো কিছুটা 1 চামচ মতো সর্ষে বাটা। দিয়ে ভালো করে জলের সাথে সর্ষে বাটাটা মাখিয়ে নেবো। নিয়ে জলটা আবার ভালো করে 2 মিনিট মতো ফুটিয়ে এতে আমি আগে থেকে ভেজে রাখা মাছ আর বেগুন ভাজাগুলো দিয়ে দেবো। দিয়ে তরকারির সাথে ভালো করে মাখিয়ে নেবো। সব কিছু দিয়ে ভালো করে আমি এটাকে 2 মিনিট মতো ফুটিয়ে নেবো। যেহেতু আমার বেগুন আগে থেকে সিদ্ধ হয়ে আছে তো বেশি ফোটানোর দরকার নেই, কারণ বেশি ফোটালে বেগুনগুলো মাঝখান থেকে ছেড়ে ছেড়ে যাবে। তো আমার তরকারি পুরোপুরি রেডি। তো দেখো এবার আমি তরকারিটা নামিয়ে নেবো। তো আজকের রেসিপিটা এই অবধি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই মাছটার নাম যদি তোমাদের জানা থাকে অন্য কোনো নাম তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আবার দেখা হবে কাল অন্য রেসিপির সাথে। তো ততক্ষণ সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে।